হ্যাঁ, প্যান্ট কাটিংটা সেলাই করবে।
নেন।
একদম আমরা পেজ খুলে চ্যানেল খুলে তারপর নিজস্ব, তাইলে একটু অন্যরকম নাম হবে।
আচ্ছা ঠিক আছে,
আর আপনার চ্যানেল থাকবে বলে আপনার সাথে থাকতেছি,
আচ্ছা ঠিক আছে।
আমার তো মনে নেই কি জানি ছিল।
সবগুলোর কিন্তু সিস্টেম আলাদা আলাদা, তাই না? নেন।
হয়তো বলে প্যান্ট কাটিং সেলাই করবে না,
আমার পাজামা অনেক বানিয়ে দিলে হইলো। হুম, ওখানে পাটা নেন। আচ্ছা নেন,
কি ভালো লাগে প্যান্ট কাটিং ওই পাশে এখানে
নাহলে ড্রেসের সাথে তো মিলবে না।
বাসা তেমন দেওয়ার জন্য।
নেন দেন। কত আসছে?
তেরো
তেরো। তাহলে তেরোর অর্ধেক কত?
সাড়ে ছয়
সাড়ে সাত নেন, নতুবা আট নেন, সমস্যা নেই, আট নেন আপা। হুম, কারণ উনি হচ্ছে আর কয়েকদিন পর মোটা হবে না।
রোজার মাসে কেউ মনে হয়
হুম, দেন। হুম, হ্যাপি কাঁচিটা নিয়ে আসো। দর্জি আপা কাটছে ঘাতান ঘাত করে। হ্যাঁ, হুম, এক ইঞ্চি বাড়তি দেন,
I happy সরে।
দিছি তো একদিন যা আগে হাবি।
দেন।
এখানে কাপড়ে এক ইঞ্চি কোথা থেকে দিব?
হুম,
এই চাকরিটা আমরা পাবো না নাই, শিখতেছি তো হয়।
কোনো ব্যাপারই না।
বাড়ির বোরিং না হয় এটা চাকরি করা ভালো আছে তো।
হুম
আপনার মতন শুধু ভিডিও বানাবো।
শিখাই টিখাই একটা চাকরির ব্যবস্থা করে দেন, বলে আপারা শিখে শিখাবে তো
হুম হুম আছে তো অনেকগুলো আপা আমাদের কাজ করে তো অনলাইনে।
করে।
হ্যাঁ দাঁড়ান আমি এদিকে আসি, আপনি এদিকে কেন যে ঘুরলেন, দাঁড়ান। ও শিট,
তখন ওদের বেতন বরাদ্দ কত করে?
দেন বেতন আলোচনা সাপেক্ষে।
আমাদের একটা কি দেন, হালকা সুযোগ
হুম
মিস খান,
দেন।
ওকে, হ্যাঁ নিজে আর কি।
মিস খান।
আমি কয়েক এই দর্শক মন্ডলী, আপনার কি বুঝতে পারছেন আমি কি করলাম? এটা
তাহলে দর্শক আসলে আমরা যেটা তৈরি করলাম এটা হচ্ছে কি শিক্ষার্থী বন্ধুরা বলেন তো এটা কি তৈরি করলাম?
পায়জামা।
পায়জামা। তাহলে হচ্ছে কি আপনারা সবাই বুঝছেন তাই না? এখন হচ্ছে কি এর পরবর্তীতে আমরা পায়জামা তৈরি করতে পারবো না সবাই, তাই না?
পারবো।
এই তো দর্শক হচ্ছে আপনারা যদি বুঝতে না পারেন আমাদেরকে কমেন্ট করবেন, আর আপনাদের একটা কমেন্টের জন্য আমরা আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে দিব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।